ঝরঝর আল্লাহর নূর ঝরে জান্নাতি ওই নগরে, দেখো মিমের আড়ালে কে বলো খেলা করে। ঝরঝর আল্লাহর নূর ঝরে জান্নাতি ওই নগরে, দেখো মিমের আড়ালে কে বলো খেলা করে। আবে হায়াত ছলকে পড়ে, আবে হায়াত ছলকে পড়ে আমিনার পাতার ওই ঘরে, ঝরঝরে আল্লাহর নূর ঝরে জান্নাতি ওই নগরে, দেখো মিমের আড়ালে কে বলো খেলা করে। তো আল্লাহর নবী যখন দুনিয়াতে আসলেন তখন হুরবালারা আমার নবীকে কেমন ভাবে সাজাচ্ছে দেখুন। কোলে নেব সাজিয়ে দেব, বলিয়ে দেব নবীজির অজু, আর পা দুটি ধুইয়ে দেব, এনেছি সাদা হরিণের দুধ। কোলে নেব সাজিয়ে দেব, কোলে নেব সাজিয়ে দেব, বলিয়ে দেব নবীজির অজুদ, পা দুটি ধুইয়ে দেব, এনেছি সাদা হরিণের দুধ। আহা কি রূপ দেখে সব চুপ, সারা দুনিয়া প্রেমে দেয় ডুব। এক পলক নূরের ঝলক, এক পলক নূরের ঝলক দেখে পাগল জিন বাসারে, ঝরঝরে আল্লাহর নূর ঝরে জান্নাতি ওই নগরে, দেখো মিমের আড়ালে কে বলো খেলা করে। ঝরঝরে আল্লাহর নূর ঝরে জান্নাতি ওই নগরে, দেখো মিমের আড়ালে কে বলো খেলা করে। আবে হায়াতে ছলকে পড়ে, আবে হায়াতে ছলকে পড়ে আমিনার পাতার ওই ঘরে, ঝরঝরে আল্লাহর নূর ঝরে জান্নাতি ওই নগরে। তো তারপর এক ইহুদি আমার নবীজিকে একটা মরা টিকটিকি নিয়ে বলছে যে এই মরা টিকটিকি যদি প্রমাণ করতে পারে যে আপনি হলেন শেষ জামানার নবী, আপনি হলেন আল্লাহর নবী, তাহলে আমি কলেমা পড়ে ইসলাম গ্রহণ করব। তখন নবীজি সেই টিকটিকিকে বললেন যে বলো আমি কে। তখন সেই টিকটিকির জুবান আল্লাহ পাক খুলে দিলেন। সেই টিকটিকি বলছেন যে আপনি হলেন শেষ নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একবার কি বলা যাবে সুবহানাল্লাহ?
তো তারপর কি ঘটনা ঘটছে শুনুন। এক ইহুদি করিল দাবি, তুমি নাকি খোদারি নবী, আর মানবো আমি তোমার রেসালাত, সাক্ষ্য দিলে এই টিকটিকি। এক ইহুদি করিল দাবি, তুমি নাকি খোদারি নবী, মানবো আমি তোমার রেসালাত, সাক্ষ্য দিলে এই টিকটিকি। নবী বলে বলো আমি কে, তখন টিকটিকি সাক্ষ্য দিল। বেজুবান দিল প্রমাণ, বেজুবান দিল প্রমাণ, কলিমা তখন নেই পড়ে। ঝরঝরে আল্লাহর নূর ঝরে, জান্নাতি ওই নগরে। দেখো মিমের আড়ালে কে বলো খেলা করে। ঝরঝরে আল্লাহর নূর ঝরে, জান্নাতি ওই নগরে। দেখো মিমের আড়ালে কে বলো খেলা করে। তো লাইলার প্রেমে মজনু পাগল, লাইলার প্রেমে মজনু পাগল সিঁড়িতে ফরহাদ। আরে লাইলার প্রেমে মজনু পাগল সিঁড়িতে ফরহাদ, আর আমি পাগল আমার নূর নবী হজরত, আমার নূর নবী হজরত। তাই সেই সম্পর্কে শেষ ছন্দে কবি লিখছেন, নবী আমার শান ও শওকাত, নবী আমার ইমানি দৌলা, নবী আমার আমল ইবাদাত, ইয়া মুহাম্মদ তুমি সাফায়াত। নবী আমার শান ও শওকাত, নবী আমার ইমানি দৌলা, তুমি আমার আমল ইবাদাত, ইয়া মুহাম্মদ তুমি সাফায়াত। যদি হায়াতে থাকে সাক্ষাতে এ মেহানান চমকাবে কিসমতে। কদম দুটির ধোয়া পানি, কদম দুটির ধোয়া পানি নেবে যে অজু করে। ঝরঝরে আল্লাহর নূর ঝরে, জান্নাতি ওই নগরে। দেখো মিমের আড়ালে কে বলো খেলা করে।
ঝরঝর আল্লাহর নূর ঝরে জান্নাতি ওই নগরে, দেখো মিমের আড়ালে কে বলো খেলা করে। আবে হায়াত ছলকে ওঠে, আবে হায়াত ছলকে পড়ে আমিনার পাতার ওই ঘরে। ঝরঝরে আল্লাহর নূর ঝরে জান্নাতি ওই নগরে, দেখো মিমের আড়ালে কে বলো খেলা করে। ঝরঝরে আল্লাহর নূর ঝরে জান্নাতি ওই নগরে, দেখো মিমের আড়ালে কে বলো খেলা করে। দেখো মিমের আড়ালে কে বলো খেলা করে। দেখো মিম।